নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, সানা সিং 5.5 বছরের জন্য বেঙ্গালুরু এফসিতে কনফার্ম হয়ে গেল। মানে ভাবতে পারছো, 5.5 বছরের জন্য। আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে সানা সিংয়ের সঙ্গে Bangaluru fc একটা লং টার্ম চুক্তিতে সই করতে চলেছে, আর সেটাইও হলো। সানা সিংয়ের জন্য প্রথমে মোহনবাগান ইন্টারেস্ট দেখালেও আনোয়ার আলী ফিরে আসায় সেভাবে আর ইন্টারেস্ট দেখায়নি, আর সেই সুযোগে সদ্ব্যবহার করে Bangaluru fc সানা সিংকে হায়দ্রাবাদ থেকে ছিনিয়ে নিল। হিতেশ শর্মা, সানা সিং, নিমদর্জি, নিখিল পূজারি এই চারজন একসঙ্গে হায়দ্রাবাদ ছেড়ে দিল। শুধু এই চারজন নয়, এদের সঙ্গে হায়দ্রাবাদের 5 বিদেশিও আগেই দল ছেড়েছে। আর দল ছাড়ার একটাই কারণ, সেটা হলো হায়দ্রাবাদ কোনো প্লেয়ারকে আর স্যালারিই দিতে পারছে না, তাই তারা দল ছাড়ারও সিদ্ধান্ত নিয়েছে। তবে হিতেশ, সানা, নিখিল ও নিমদর্জি এই চারজন AIFF এর কাছে হায়দ্রাবাদের বিরুদ্ধে কমপ্লেন জানিয়েছিল। তাই AIFF আজ সিদ্ধান্ত নিয়েছে যে এই চারজন যে কোনো দলে তারা সই করতে পারবে, তার কোনো বাধা নেই। আর তারপরেই দেখা যায় হিতেশ শর্মাও উড়িষ্যা এফসিতে কনফার্ম হয়ে গেছে। সানা সিং তো 5.5 বছরের জন্য আগেই বেঙ্গালুরুতে কনফার্ম হয়েছে এবং 1 কোটি 40 লক্ষ টাকায় স্যালারিতে হিতেশ শর্মা 2.5 বছরের জন্য ওড়িশার হয়ে খেলবে। সে বর্তমান সময় মিডফিল্ডে খুবই ভালো ফর্মে আছে, আর লোবেরার আন্ডারে যে সে আরও ভালো করবে তা এখন থেকেই বলা যায়। এবার আসি নিখিল পূজারির আপডেটে। তো নিখিল পূজারিও হায়দ্রাবাদ ছেড়ে এখন East Bengal এ যাওয়ার চান্স বেশি, তবে এই রেসে Mumbai ও আছে। তাই যতক্ষণ না নিখিল পূজারি East Bengal এ সই করছে ততক্ষণ কনফার্ম করে কিছু বলা যাবে না। East Bengal এর যদি আর একটা আপডেটে আসি তাহলে সেটা শুনে East Bengal ফ্যানরা হয়তো একটু হতাশ হয়ে পড়বে। তো বন্ধুরা, ইয়েগো ফালকোই East Bengal এ আসার কথা ছিল, সেটা তোমরা অবশ্যই জানো, কিন্তু যা খবর সেটা হলো East Bengal এই ডিলটা নিজেরাই ভেস্তে দিয়েছে। তারা জানতে পেরেছে যে ইগো ফালকুই বড়সড় একটা চোট কাটিয়ে আসছে, তাছাড়া সে সবসময় চোটগ্রস্ত হয়ে পড়ে। প্লেয়ারটি হয়তো অনেক বড় মানের, কিন্তু সে যদি বেশিরভাগ ম্যাচে না খেলে তাহলে তাকে নিয়ে এসে কী লাভ, এত টাকা খরচ করে কি লাভ হবে? তাই সব দিক বিচার বিবেচনা করেই এই ডিলটা ক্যান্সেল করতে বাধ্য হয়েছে East Bengal. এবার যদি Mumbai য়ের আপডেটে আসি তাহলে বলবো Mumbai য়ের জন্য এই সময়টা খুবই খারাপ একটা সময় চলছে। Mumbai য়ের একজন হাই প্রোফাইল প্লেয়ার ছিল al khayati, এখন তাকেও নাকি Mumbai ছেড়ে দিয়েছে। আগেই দল ছেড়েছিল গ্রেগ স্টুয়ার্ট, তারপর রোস্টান গ্রিফিথস, আর এখন al khayati. তবে আল খায়াতিকে ছাড়ার কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে সেটা হলো তার ফিটনেস প্রবলেম। সে বেশিরভাগ ম্যাচেই বেঞ্চেই বসে থাকে, তাই Mumbai তার বদলি হিসেবে কোনো একজন ভালো মানের প্লেয়ার আনতে চাইছে। আল খায়াতির কাছে ISL অন্যান্য ক্লাবের অফার থাকলেও সে ইউরোপের কোনো একটা ক্লাবে সই করতে চলেছে বলে শোনা যাচ্ছে। এবার Mumbai য়ের নজরে কি ISL এর কোনো প্লেয়ার আছে সেটাও এখন দেখার বিষয়। অনেক জায়গায় দেখলাম হুগো বুমোসের কথা বলা হচ্ছে, Mumbai নাকি হুগো বুমোসকে নেওয়ার ব্যাপারে মোহনবাগানের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। এদিকে মোহনবাগানও নাকি একজন বড় মাপের মিডফিল্ডার আনতে চাইছে, আর এই নিউজটা কনফার্ম করেছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট নিজেই। আর সেই প্লেয়ারটি কি তাহলে হুগোর বদলি হিসাবে আসবে? আর যদি সেটা সত্যি হয় তাহলে মোহনবাগান কি ঠিক কাজ করছে তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর সবাইকে অনুরোধ করব, সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও আমার এই চ্যানেলটিতে। যারা যারা ভিডিও দেখছো সবাই সবাই প্লিজ লাইক।